আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। আমি শৈলকুপা এখন অবস্থান করছি, আমি শারমিনার আপনাদের সাথে আছি। আপনারা জানেন যে যে দ্বিতীয় ধাপের যে নির্বাচন হচ্ছে হরিণাকুণ্ড শৈলকুপা, সেই নির্বাচন আজ শুরু হয়েছে একুশে মে। আপনারা জানেন আটই মে আমাদের ঝিনাইদহে যে নির্বাচন হয়েছিল ঝিনাইদহ কালীগঞ্জ, সেই নিউজগুলো আমি সব আপনাদের মাঝে একে একে প্রচার করার চেষ্টা করেছি। আজ যে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে শৈলকুপা গাড়াগঞ্জের যে কেন্দ্র, সেখান থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমার সাথে দেখতে পাচ্ছেন সাধারণ জনগণের ঢল এখানে। খুব ভালো লাগলো যে আমি সকাল থেকে যে কয়টা কেন্দ্র ঘুরেছি, এই একটি কেন্দ্র পেলাম গাড়াগঞ্জ যে মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে দেখলাম যারা ভোটার আছেন সন্তুষ্টজনকমূলক এবং এখানে অসংখ্য ভোটার এসেছেন এত সকালেও। তো এখানে আমরা পেয়েছি সাধারণ জনগণ আছে, ভোটার আছেন এবং আমাদের মাঝে আছেন জনাব মোহাম্মদ সুমন মোল্লা। আমরা কথা বলবো, দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন তার ভাই। আমরা জানতে চাইবো তাদের অবস্থান বর্তমানে কি, কোনো রকম কোনো সমস্যার আশঙ্কা তারা বা দেখছেন কিনা বা তাদের কিছু বলার আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহর রহমতে।
কি নাম আপনার?
মোহাম্মদ সুমন মোল্লা।
আচ্ছা, আপনার লড়ছেন কি, আপনি কি সাধারণ ভোটার না আপনার কেউ প্রার্থী আছে?
আমার ভাই, আপন স্বাস্থ্য ভাই শামীম মোল্লা, আমার আপন স্বাস্থ্য ভাই, সে দোয়াত কলমের প্রার্থী।
আচ্ছা, কি অবস্থানে আছে মনে হচ্ছে আপনার?
জি। অবস্থান বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অবস্থান বর্তমান আমাদের অবস্থান সবচেয়ে ভালো, আমরা জয় দেখবো ইনশাল্লাহ। কোথায় কোনো জায়গায় কোথাও কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেনি, ঘটবেও না ইনশাল্লাহ, আমরা আশা করি। হয়তো ঘটতে পারে দুই একটা ঘটনা, সেটা নায়েব নায়েব আলী জোদ্দার, উনি এমপি হয়েছেন, উনি প্রভাব খাটাচ্ছেন, ওনার ইউনিয়ন বাড়ির পারে তিনটা কেন্দ্র আছে, ওই তিনটা কেন্দ্র শুধু, তাছাড়া বাদ বাকি সব জায়গায় আমরা জয়লাভ করি ইনশাল্লাহ। সর্বশেষ বিকালবেলা আমরা জয়ের হাসি হাসবো, এই আশা রেখে আমার বক্তব্য।
কোন তিনটা কেন্দ্র মনে হচ্ছে আপনার জন্য
উনি পোস্ট পোস্ট অফিস বল হলে নিরাপদ নয়, মানে বল ফিল্ড, আবার হলে চদ্দুচ্ছর এবং ডিজিটাল, এই তিনটা কেন্দ্র ওনার বাড়ির নায়েব জোদ্দারের বাড়ির হাত পাশে, ওনার ভাইস্তে সাব্বির, তারপরে রিঙ্কু, শাহিন আর নাকলির জাহিদ মেম্বার আর উজ্জ্বল, উজ্জ্বল মোড় পাটের ব্যবসা করে উজ্জ্বল, এরা হচ্ছে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে।
নিরাপদ নয়? আচ্ছা
শুধু এই তিনটা কেন্দ্র, বাদ বাকি সব জায়গায় আল্লাহর রহমতে আমরা জয় হাসি হাসবো, কোথাও কোনো আমাদের জয় ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি
আছে রে।
আচ্ছা আমরা একটু আমরা একটু জানতে চাই সুমন ভাই আপনার কাছে যে আপনি আশঙ্কা করছেন তিনটা কেন্দ্র নিয়ে, তো সকাল থেকে তো এখন পর্যন্ত সেখানে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি,
ঘটিনি তো, ওরে ওনারা রাত্রে মানুষের সাথে হুমকি ধামকি দিয়েছে এটাই, তাছাড়া দিনের বেলা এখন জি আশঙ্কা।
মানে আপনারা আশঙ্কা করছেন?
জি
আচ্ছা, তো সেই আশঙ্কা থেকে আমাদের প্রশাসন যারা আছেন সেই প্রশাসনের কাছে আপনারা কতটুকু সহযোগিতা চাচ্ছেন বা কি করলে আপনাদের জন্য ভালো হবে? আমার এই নিউজের মাধ্যমে অনেক পুলিশ ভাইরা আছেন, অনেক প্রশাসন আছেন, যারা দায়িত্বে আছেন তারা দেখছে আমার নিউজটি, আপনারা তাদেরকে বলতে পারেন যে কি করলে আপনাদের জন্য ভালো হবে,
আমরা আমি আমি চাচ্ছি যে ওই তিনটা কেন্দ্রে ভ্রাম্যমাণ আদালত তিনটা কেন্দ্রে সবসময় উপস্থিত থেকে যাতে সাধারণ মানুষ নির্ভয়ে ওখানে যে ভোটটা দিতে পারে, জি জি ভোটটা দিতে পারে, এটাই, এর বেশি কিছু না।
সকল দায়িত্ব পালন করে যাবে। আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য।
জি আল্লাহ আল্লাহ।
দর্শক, আমরা কথা বলছিলাম সুমন মোল্লার সাথে, দোয়াত কলম নিয়ে যে লড়ছেন তার ভাই।
যেমনটি আশঙ্কা করছেন তারা মূলত যে তিনটি কেন্দ্রে তাদের অসন্তোষজনক ঘটনা ঘটতে পারে, তো এখন পর্যন্ত কিন্তু ঘটেনি। শৈলকুপার অবস্থান ভালো আছে। আমি শারমিনারা এখানে উপস্থিত আছি সরজমিনে। আমি প্রতিটি কেন্দ্রে ইনশাল্লাহ যাব এবং আপনাদেরকে তাৎক্ষণিক আপডেট জানাবো। এখন পর্যন্ত শৈলকুপা শান্ত আছে, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে সুমন ভাই যে আশঙ্কা করছে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই তিনটা কেন্দ্রে আপনারা অবশ্যই কঠোর নিরাপত্তা দিয়েছেন, আরও দিবেন, যেন তাদের মনে কোনো সংশয় না থাকে, যেন তারা কোনো দ্বিধায় না ভোগে যে এই তিনটা কেন্দ্রে কোনো রকম কোনো অবহেলা হয়েছে। এই দাবিটা রাখলাম আমার নিউজের মধ্য দিয়ে। সবার জন্য, প্রতিটি প্রার্থীর জন্য শুভকামনা জানাচ্ছি। প্রতিটা কেন্দ্রে যাবো ইনশাল্লাহ, সঠিক তথ্য আমি শারমিনারা আপনাদের সাথে শেয়ার করব, তুলে ধরবো। আপনারা নিউজটি শেয়ার করেন, সবাইকে দেখার, আমাদেরকে তথ্য প্রকাশ করার সহযোগিতা করেন, এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।